শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলার এই মুহূর্তে উপস্থিত রয়েছি ঘুটিয়ারি। আবার রাজ্যে নতুন করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েক বছর ধরে আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে এই হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে, আর এর জন্য কিছু স্বার্থলোভী রাজনৈতিক দলের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। পশ্চিমবাংলায় যেভাবে হিন্দু মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে, এই দেশ শেষ পর্যন্ত কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সেটাই বড় প্রশ্ন চিহ্নের মধ্যে দাঁড়িয়ে দিয়েছে। আজকে এই ঘুটিয়ারি শরীফের ছেলে, এই ফ্যামিলির একমাত্র উপার্জনের দায়িত্ব ছিল যার কাঁধে তিনি ড্রাইভারি করতেন, ট্রেনে তিনি আসছিলেন, যে কোনো কারণবশত তালদিতে পৌঁছে যায়। সেই জায়গায় গিয়ে রাত্রিরে যখন ট্রেন মিস করে বাড়িতে না আসতে পারে, তাকে সেই তালদিতে বেশ কিছু মানুষ তাকে হত্যা করে। আর যাদের দিকে অভিযোগের তীর উঠছে তারা আরএসএস এবং হিন্দুত্ববাদী। আরএসএস এবং হিন্দুত্ববাদী কারোর উপরে কোনো রকম আক্রমণ হলে আমাদের রাজ্যের কিছু রাজনৈতিক দল তাদের পাশে দাঁড়িয়ে যায়, কিন্তু দুঃখজনকভাবে যখন সংখ্যালঘু মুসলিমদের উপরে আক্রমণ হয়, তারা যখন তাদের মৃত্যু ঘটে, কোনো রকম কোনো রাজনৈতিক দল তাদের পাশে দাঁড়ায় না।
চারটে বাচ্চাকে আমি অনেক কষ্ট করে মানুষ করেছি, লেখাপড়া শিখিয়ে, কিন্তু কোনো রিপোর্ট আজ পর্যন্ত কেউ খারাপ বলতে পারিনি। তা আমার ছেলেকে এরকম ভাবে কেন মারা হয়েছে, কি কারণে মারা হয়েছে, কি এমন অন্যায় করেছিল যে
কারণে? শুধুমাত্র আমার দাদা বললো আমি মুসলিম, সেই কারণে জাত পাত নিয়ে অভিযোগ করা উচিত না।
ফোন আসে যে ক্যানিং থানার অফিসার বলছে যে আমার স্বামী ডেড বডি পাওয়া গেছে, আমার ডেড বডি ওখানে পড়ে আছে, শনাক্ত করার জন্য ওর আধার কার্ড চেয়েছে। সে
তা তার দোষটা কি ছিল? সে মুসলমান বলে তার অপরাধ এইটাই? আমার দাদা এই কথাটা বলেছিল, হ্যাঁ আমি একটা মুসলমান ছিল। বলছে তুই যখন মুসলমান তাহলে শালাকে বেঁধে মার, পোস্টারেতে বেঁধেতে কি কারণে দিয়েছিল? সে মুসলমান বলে তার অপরাধ এইটাই ছিল।
শাসক দল আপনি বলেন কোথায় গিয়েছে? দুর্গাপুরে গিয়েছে? আপনি বলেন করিম মোল্লার বাড়িতে গিয়েছে? আপনি বলেন পূর্ব মেদিনীপুর শীতলপুরে যে আমাদের পরিযায়ী শ্রমিকটাকে মারা হলো, রক্তাক্ত করে দেওয়া হলো উড়িষ্যায়, সেখানে গিয়েছে? আর শাসক দলের কেউ যায় না, শুধু শাসক দল নয়, বিশেষ করে আরো অন্যান্য দল যারা আছে, কে গিয়েছে আপনারা বলেন? তলে তলে সব এক, মুসলিম নিধন করার জন্য তলে তলে সব এক হয়েছে। আমরা ময়দানে নামবো, জমিয়তকে নিয়ে নামবো, আমরা ময়দানে নামবো, যত অরাজনৈতিক সংগঠন আছে সবাইকে নিয়ে নামবো, আমরা কামরুজ্জামান ভাইকে নিয়ে নামবো, আমরা এর শেষ দেখা দেখে ছাড়বো, আর সহ্য হয় না। এই রকম পরিবেশ আমরা অভ্যস্ত নই দেখতে। প্রত্যেক দিন একটা বিধবা মায়ের কান্না শুনতে যাব আমরা, প্রত্যেক দিন আমাদেরকে ডোর দিতে হচ্ছে। কি বাংলা তৈরি করছেন, এটা সোনার বাংলা? এটা খুব মর্মান্তিক দুর্ঘটনা, প্রত্যেকটা হত্যা আমাদের কাছে বেদনাদায়ক। আর বিশেষ করে বিশেষ করে এই যে তালদি স্টেশন এবং ক্যানিং এবং বারুইপুর, এই জায়গাটা আরএসএসদের ঘাঁটি হয়ে গেছে। এই জায়গাটা খুব ভয়ানক হয়ে গেছে, সেন্সিটিভ হয়ে গেছে, স্পর্শকাতর হয়ে গেছে। সন্ধ্যার পর মানুষ বেরোতে ভয় করছে। এই যে আতঙ্কের একটা পরিবেশ তৈরি করা হয়েছে, এর জন্য মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েট স্টেপ নিতে হবে, ইমিডিয়েট তাকে সিদ্ধান্ত নিতে হবে। কেননা আমরা সকলেই জানি উনি একজন মানবিক মুখ্যমন্ত্রী। অতএব ওনার সেই মানবিকতা, এখানে মানবতাকে ধ্বংস করা হচ্ছে, এখানে মানবতাকে শেষ করে দেওয়া হচ্ছে, মানুষকে মেরে কুকুর ছাগল বিড়ালের মতো টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। এটা মধ্যযুগীয় একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। এটা সেই অজানা বাংলা, অচেনা বাংলা। আমরা এই বাংলা দেখতে কোনোদিন অভ্যস্ত নয়। তাই মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের তৌহিদি জনতার পক্ষ থেকে দাবি থাকবে, এই এলাকা আরএসএস মুক্ত এলাকা করতে হবে, এই আতঙ্কবাদী সন্ত্রাসী মুক্ত এলাকা বানাতে হবে, শান্তিপ্রিয় এলাকা এই এলাকা বানাতে হবে। বিশেষ করে আপনার যারা সৈনিক আছে, কেন বসে আছে ঘরের মধ্যে? আপনার যে অ্যাডমিনিস্ট্রেশন আছে, এসপি, আইসি, ওসি, ডিএম, তাদেরকে আমাদের রক্ত উঠা পয়সার আমরা ট্যাক্স দিয়ে আমরা তাদেরকে আমরা বেতন দিচ্ছি, আমাদের টাকায় তারা বেতন পাচ্ছে। তাদেরকে বেতন দিচ্ছি আচার দিয়ে রাখার জন্য, তাদেরকে বেতন দেওয়া হচ্ছে এসপি অফিসে বসে আরএসএস এর এজেন্ডা চালাবার জন্য। আমরা কিন্তু এসপি অফিস ঘেরাও করব, ডিএম অফিস ঘেরাও করব। কামরুজ্জামান ভাই এসেছে, আমাদের যত অরাজনৈতিক সংগঠন আছে আমরা একত্রিত হয়ে কলকাতায় আমরা বড় ধরনের একটা আন্দোলনে নামবো যতক্ষণ না এর সুবিচার পায়। আর বিশেষ করে এই বাড়িতে একটি মাত্র রোজগারি ছেলে ছিল, চারটা বোন, স্ত্রী আর তার একটা ছোট্ট বাচ্চা। তাদের কান্না, ছোট বাচ্চা বলছে আমার বাবার কি দোষ ছিল, আমার বাবাকে মেরে দিল। তার মা কাঁদছে, আমার ছেলেটা চলে গেল, আজ আমাদের অবস্থাটা কি হবে? মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি, আপনি মানবিক মুখ্যমন্ত্রী, আপনাকে পশ্চিম বাংলার মুসলমান প্রাণের চাইতে বেশি ভালোবাসে। প্রত্যেক দিন মুসলমান হত্যা হচ্ছে, এটা দেখতে চাই না। আপনি নিজেই গ্রামে আসুন, আপনি যেটা করলে এরা সন্তুষ্ট হবে আপনি সেই কাজটা আপনি করুন। বিশেষ করে এই ছোট বাচ্চাকে আমাদের দাবি 10 লাখ টাকা মুআওজা দেওয়া হোক, এদের বাড়িতে একটা চাকরি দেওয়া হোক। আর বিশেষ করে বলবো, যে সমস্ত এলাকায় 10টা 20টা মুসলিম ঘর আছে, সেই সমস্ত এলাকায় বিশেষভাবে পাহারাদারি হোক সন্ধ্যার পর থেকে, নয়চেত এই আরএসএস এর গুন্ডারা ওই এলাকায় একটার পর একটা হত্যা হতেই থাকবে।
এটা তো বিজেপি শাসিত রাজ্যগুলোতে হয়, সেখানে ধর্মীয় পরিচয় জিজ্ঞাসা করে মারা হয়, কিন্তু বাংলা অঘোষিতভাবে বিজেপি রাজ্য হয়ে গেল নাকি? আমাদের তো মনে হচ্ছে অঘোষিতভাবে বিজেপি রাজ্য হয়ে গেছে। কেন মুসলমান নাম ধরে মানা হবে? আজকে যদি কোনো একজন মুসলিম যদি এই ধরনের কাজ করত, তাহলে তাকে তার পিছনে স্ট্যাম্প লাগানো হতো যে পাকিস্তানের আইএসএস এর চরের ভিতরে আছে, স্ট্যাম্প লাগানো হতো তাই যে তার ভিতরে বাংলাদেশের কোনো চর লাগানো আছে, এক্ষুনি তাকে অ্যারেস্ট করে তিহার জেলে রাখা হতো, তার জামিন হতো না। এবং তাদেরকে বিভিন্ন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন বিভিন্ন ধর্মীয় মুসলিম ধর্মগুরুদেরকে তাদেরকে যোগ করে দেওয়া হতো। আর মুসলিমদেরকে ইসলামকে কলঙ্কিত করার জন্য এই বিভিন্ন মিডিয়াগুলো, এই কুকুর মিডিয়া এরা, এই গদুই মিডিয়া এরা কুকুর, এরা দেশের সত্যকে গোপন করছে, এই কুকুর মিডিয়াগুলো লেগে যেত।
তো যেটা অভিযোগ করছি এ থেকে বোঝা যাচ্ছে যে এই হত্যার পিছনে তাহলে প্রশাসন যুক্ত আছে, প্রশাসনের মদতে হয়েছে। আর যদি প্রশাসনের মদতে হয়ে থাকে তাহলে আগামী দিনে আমরা সাংবিধানিক পদ্ধতিতে আমরা এর মোকাবেলা করব এবং যেই অফিসার ওখানে ছিল সেই অফিসারকে চিহ্নিত করে তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তাকে আইনের আওতায় এনে আগামী দিনেতে এর বিরুদ্ধে আমরা একটা লড়াই দেবো। কারণ আজকে দেখেছি বারুইপুর থেকে নিয়ে চালু করে, দুর্গাপুর থেকে চালু করে আজকে আপনাদের এই যে তালদি এলাকাতে এই ঘটনা ঘটে গেল, কি মুসলিম নিধনের একটা কি রাজনীতি চলছে নাকি অঘোষিত বিজেপি রাজ্য এই পশ্চিমবাংলাটা হয়ে গেছে? আর যদি এই হিন্দু এজেন্ডা যারা নিয়ে চলছে, যারা এই জায়গাটাকে আরএসএস এর ঘাঁটি মনে করছে, তাদেরকে তারা আমরা বলতে চাই, যদি এর রিয়াকশনকে আমরা অ্যাকশন করে দিতে পারি তাহলে কিন্তু বাংলার মধ্যে কিন্তু একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়ে যাবে।
আমরা যেখানে অন্যায়, অত্যাচার, অবিচার হবে, আমরা অল ইন্ডিয়া তৌহিদি জনতা, আমরা সেখানে মানুষের পাশে, অত্যাচার এবং নিপীড়িত মানুষের পাশে গিয়ে আমরা সংগ্রাম করতে চাই। আমরা এই সংগ্রাম রাস্তায় নেমে করতে চাই। আগামী দিনে অল ইন্ডিয়া তৌহিদি জনতা মানুষের সাথে, মানুষের পাশে।
আমরা খাস করে আমি মাওলানা রহমতুল্লাহ এখানে এসেছি, জমিয়তের সংগঠন জেলা সহ সম্পাদক। জমিয়তের ওলামার তরফ থেকে পক্ষ থেকে আমরা কি সহযোগিতা করব, আমরা আশ্বাস দিয়ে যাচ্ছি। এবং কিছু আমরা যে ওলামারা সবাই এসেছি, কিছু চাঁদা তুলে বাচ্চারা তো বাচ্চা মা দাদিরা দিয়েছি। কিন্তু আজকে যে এই ঘটনা ঘটছে, আমাদের এই থানা নয়, জেলা নয়, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের নিয়ত প্রতিদিন না প্রতিদিন একটা অঘটন বা এই শহীদ হতে হচ্ছে। আমরা আজকে জমিয়ত হিন্দের পক্ষ থেকে এখানে আমরা বার্তা দিতে চাই, যদি এই ক্যানিং থানার আইসি সাহেব বা এসপি সাহেব, এসডিপি সাহেব যদি না এর কোনো ব্যবস্থা না নেয়, যদি এই দোষী সাব্যস্ত করে না শাস্তি দেওয়ার ব্যবস্থা করে, আমরা জনগণের পক্ষ থেকে আমরা পথে নামবো, রাজপথে নামবো এবং আমরা এই আইসি সাহেবকে আগামী দিনে আমরা পরিষ্কার বলে যাচ্ছি যে আমরা কিছু নাম পেয়েছি, তার নাম আমার দেশ বাঁচাও রাজ্য সম্পাদক হোসেন গাজী বলেছেন, পুরো নামটা আমরা বললাম না, এদের আমরা শাস্তি চাই। এবং তারা এখন গ্রামে বা দেশে ঘুরে বেড়াচ্ছে, তাদের এখন পাকড়াই হচ্ছে না। এটা কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি নীরব এ বিষয় যে আজকের পরে একটা একটা বিষ বমন করছে আরএসএস বা বিশ্ব পরিষদ? শুধু ক্যানিং নয়, বারুইপুর নয়, কুলতলি নয়, পুরো এই জেলার মধ্যে নয়, রাজ্যের মধ্যে রয়েছে। এক গরু নিয়ে, কোন মাংস নিয়ে, কখন হচ্ছে স্কুলে পড়াশোনা নিয়ে হিন্দু মুসলিম বিভাজন যে ছড়াচ্ছে। আজকে যদি আমরা বলতে যাই দেশের আমরা কোনো অশান্তি ঘটাচ্ছি, কিন্তু এই দেশের এই রাজ্যের মধ্যে এমন এমন লোক আছে, নাম ধরে আমাদের কষ্ট হয়, যেমন শুভেন্দু অধিকারী পরিষ্কার মোল্লা বাঁচাও, মোল্লা হটাও, দেশ বাঁচাও, তাদের নামে কোনো এফআইআর নয়, তাদের বিরুদ্ধে কোনো কথা নেই। মন্ত্রী কেন নীরব, কেন চুপ করে আছে? আমরা অনুরোধ করে বলছি, আজকে যে বাড়ি এসেছি, জামিল হোসেন ভাই একজন পরিবারের 18 থেকে 20 হাজার তার ইনকাম ছিল, কিন্তু আজকে পরিস্থিতি দেখতে পাচ্ছি তার মা এই শূন্য, চারটে মেয়ে নিয়ে বাস করছে, একটা বাচ্চা আছে। আমরা চাইছি পরিষ্কার কথা 10 লাখ টাকা তার অর্থ কেন্দ্রে আমাদের রাজ্য সরকার তার সাহায্য করতে হবে।
আমরা ক্যানিং 1 নম্বর, ক্যানিং 2 নম্বর ব্লকে সাধারণ সম্পাদকরা আমরা এখানে এসেছি। এসে যে ঘটনার সম্মুখীন আমরা হলাম, সত্যি অবাক করা ঘটনা, সত্যি অবাক করা ঘটনা। এখানে যে ব্যক্তি বা যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, তাদেরকে একটা ভাষা বলতে চাই আমরা, যে इसी गली की खाक से यही खाक अपनी मिलाएंगे, ना बुलाए आपके आए हैं, ना निकाले आपके जाएंगे। এ যে শুভেন্দু অধিকারী বা যাদের নাম নিচ্ছে, এই সমস্ত কুলাঙ্গারদের ভাষা বা এই সমস্ত ব্যক্তিদের বর্বরতা আচরণের কারণে আজকে এই ছোট ছোট গ্রামে, ছোট ছোট থানা, যে সমস্ত জায়গায় আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজেদের জীবিকা নির্বাহের জন্য সমস্ত ধর্মপ্রাণ ব্যক্তিরা আমরা বসবাস করি, সেই সব জায়গার মানুষদের কানে বিষ ভরছে। আর কিছু গদি মিডিয়ার কারণে তারা সর্বদা এই কোনো কোনো পয়েন্ট নেই, ভারতবর্ষের কি অবস্থা যাচ্ছে, দেশ রসাতলে চলে যাক, তাদের যায় আসে না। সর্বক্ষণই হিন্দু, মুসলিম, শিখ, ইসাই নিয়ে তারা ডিবেট করছে। আর সেই সমস্ত বিষ ধরূপ এরা দেখছে। আর যারা এই ধরনের কর্মকাণ্ড বিভিন্ন রাজ্য করছে বা বিভিন্ন জেলায় করছে, তাদেরকে উপযুক্ত শাস্তি, চাই রাজ্য হোক, চাই জেলা হোক বা কেন্দ্র হোক, প্রত্যেককে বলছি, তারা উপযুক্ত শাস্তি না দেওয়ার কারণে আজকে এরা এই ছোট ছোট জায়গাও সাহস পাচ্ছে বা এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটানোর সাহস পাচ্ছে। আমি প্রশাসনকে বলবো, ক্যানিং পশ্চিমের মাননীয় বিধায়ক পরেশরাম দাস মহাশয়কে বলবো যে এই ধরনের কুলাঙ্গারদেরকে, দেশ বিরোধী, সংগ্রাম বিরোধী, তাদেরকে উপযুক্ত শাস্তি দিন, দৃষ্টান্তমূলক শাস্তি দিন। শুধু তাদের গ্রেফতার করা এই ধরনের কথা বলে কোনো যায় আসবে না, তাদের নাম প্রকাশ করুন।